আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্টরা ভারতের সহযোগিতায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলেছেন জোনায়েদ সাকি। এরপর জানিয়ে দিব ভিন্নমতের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধার বিপক্ষে ঐক্যবদ্ধ হতে হবে। এদিকে তথ্য উপদেষ্টার বক্তব্যকে বিরাজনীতিকরণের প্রয়াস বললেন রিজভী। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। আরও জানিয়ে দিব জামাতে ইসলামীর প্রতিহিংসার রাজনীতি করে না বলেছেন আব্দুল হালিম। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগের চেয়ে ভালো বাংলাদেশ না গড়লে গণঅভ্যুত্থান ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফ্যাসিস্টরা ভারতের সহযোগিতায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলেছেন জোনায়েদ সাকি। ফ্যাসিস্ট ও তাদের দেশি বিদেশি দোসররা এখনও তৎপর বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির লক্ষ্যে ঐক্য বজায় রাখবে বলেন তিনি। গতকাল শনিবার রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গণসংহতি আন্দোলনের পক্ষে শ্রদ্ধা নিবেদন শেষে জোনায়েদ সাকি কথাগুলো বলেন। জোনায়েদ সাকি বলেন, তারা ভারতে আশ্রয় নিয়ে ওই দেশের গণমাধ্যম, সরকার ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বাংলাদেশকে সারা বিশ্বের সামনে এমনভাবে চিত্রিত করার চেষ্টা করছে যা সম্পূর্ণভাবে ভিত্তিহীন ও মিথ্যা। গণসংহতি আন্দোলনের এই নেতা আরও বলেন, গত ৫৩ বছরে অনেক লড়াই হয়েছে, কিন্তু সংবিধানের ক্ষমতা কাঠামোর বদল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও তার মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, আইনের সংস্কার করা, এই বিষয়গুলো রাজনৈতিক সংগ্রামে আমাদের কেন্দ্রীয় বিষয়ে পরিণত হয়নি। এবারের গণঅভ্যুত্থানের প্রধান বিষয়গুলো তুলে ধরেন জোনায়েদ সাকি। তিনি বলেন, এই রাষ্ট্রব্যবস্থা বাতিল করতে হবে, প্রতিষ্ঠান ও আইনের সংস্কার করতে হবে এবং একটি গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করতে হবে। ক্ষমতায় যারা যাচ্ছে তাদের জনগণের কাছে জবাবদিহি করতে হবে বলে উল্লেখ করেন। সেই কাঠামো তৈরির ওপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, আমরা আশা করি অন্তর্বর্তী সরকার মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার পথ সুগম করবে। ভিন্নমতের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধার বিপক্ষে ঐক্যবদ্ধ হতে হবে। সরকারের বড় বড় সংস্কারের সঙ্গে জনগণকে তাদের নাগরিক অধিকার নিয়ে বাঁচতে চাওয়ার প্রচেষ্টায় সঙ্গে থাকতে হবে বলে মনে করছে গণতন্ত্র মঞ্চ। জোটের নেতারা বলছেন, সারা দেশে হাটবাজার, পরিবহন ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি সরকারি সেবা প্রদানও প্রায় সবটুকু কোনো না কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের নিয়ন্ত্রণে চলে গেছে। মানুষের কাছে ৫ আগস্টে স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পর এমন কোনো পরিস্থিতি অপ্রত্যাশিত ছিল। সরকার তা বন্ধ করতে না পারলে বড় সংস্কারের পথে এগোতে জনগণকে তারা পাশে পাবে না। শনিবার ১৪ ডিসেম্বর নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের পরিচালনা পর্ষদ সভায় দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা তুলে ধরে এসব কথা বলেন নেতারা। গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, বর্তমান সময়ের চাঁদাবাজি, দখলদারি, অপরাপর রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের কার্যক্রমে বাধা প্রদানকারীদেরও আগামীতে ত্যাগ করবে জনগণ। তারা বলেন, গণতন্ত্র মঞ্চের রাজনীতি জনগণের পক্ষে থাকার অসাম্প্রদায়িক বৈষম্যহীন দেশ গড়ার রাজনীতি। তথ্য উপদেষ্টার বক্তব্যকে বিরাজনীতিকরণের প্রয়াস বললেন রিজভী। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সংস্কার নিয়ে রাজনীতিবিদদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তা বিরাজনীতিকরণের একটি প্রয়াস। গতকাল শনিবার সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। গত মঙ্গলবার ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্সের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছিলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তথ্য উপদেষ্টার সেই বক্তব্যের বিষয়টি উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, একজন উপদেষ্টা সংস্কার নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমি বলবো তা তিনি মিথ্যা বলেছেন। উপদেষ্টার বক্তব্য ভ্রান্ত ও বিভ্রান্তিমূলক। পৃথিবীতে যত সংস্কার হয়েছে তা রাজনীতিবিদরা করেছেন। সব সংস্কার হয়েছে পার্লামেন্টে। ব্রিটেন বলেন বা আমেরিকা বলেন, সারা দুনিয়ায় যত সংস্কার হয়েছে তা হয়েছে রাজনীতিবিদদের মাধ্যমে। সংস্কার নিয়ে বাড়াবাড়ি আর রাজনীতিকদের দোষারোপ করার অর্থ ইতিহাস সম্পর্কে অজ্ঞতা। শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। গুম সংক্রান্ত তদন্ত কমিশন গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। শনিবার বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত ১,৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেন বলে জানান। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে।
যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনার রশিদ। গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। জামাতে ইসলামী প্রতিহিংসার রাজনীতি করে না বলেছেন আব্দুল হালিম। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, আদর্শের ক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ জামাতে ইসলামী আপোষ করেনি। জামাত প্রতিহিংসার রাজনীতি করে না। আমরা যুক্তির ভিত্তিতে আমাদের আদর্শ তুলে ধরে বাংলাদেশে ইসলামী সমাজ কায়েম করব ইনশাআল্লাহ। শনিবার 14 ডিসেম্বর বিকেলে চাঁদপুরে হাইমচর উপজেলার দুর্গাপুর উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব, কাউকে চাঁদাবাজি করতে দেব না। এটি বন্ধ হলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না। ঘাটে ঘাটে চাঁদা দিতে হয়। রাজনীতি এবং চাঁদাবাজি জীবিকা নির্বাহের জন্য হবে না, রাজনীতি হবে মানুষের মুক্তি এবং অধিকার প্রতিষ্ঠার জন্য। জামাতে ইসলামী রাজনীতিকে মনে করে ইবাদত, মানুষের সেবা ও কল্যাণ করা হচ্ছে ইবাদত। মানুষ এখন জামাতে ইসলামীর আদর্শের দিকে তাকিয়ে আছে। আওয়ামী লীগের চেয়ে ভালো বাংলাদেশ না গড়লে গণঅভ্যুত্থান ব্যর্থ। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমরা যদি আওয়ামী লীগের আমলের চেয়ে অনেক ভালো বাংলাদেশ গড়তে না পারি, তাহলে এই জুলাই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। শনিবার 14 ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর জাতীয় জাদুঘর মিলনায়তনে নিজের লেখা উপন্যাস আমি আবু বকর নিয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে বঙ্গীয় সাহিত্য সভা। সভায় মাহবুব মুর্শেদ, আন্দালিব রাশদি, পাপড়ি রহমান, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ রাশেদ খান, সালাউদ্দিন শুভ্র সহ বিভিন্ন লেখক আমি আবু বকর উপন্যাস রচনার প্রাসঙ্গিকতা সহ অন্যায়ের বিরুদ্ধে লেখক আসিফ নজরুলের অবদানের কথা তুলে ধরেন। উপন্যাসটি রচনার প্রেক্ষাপট ও প্রতিবন্ধকতা তুলে ধরতে গিয়ে ডক্টর আসিফ নজরুল বলেন, গত 15 বছরে আমরা যে নারকীয় শাসন সহ্য করেছি, এটার পেছনে আমাদের কালেকটিভ কাপুরুষতা ছিল। জানি না আমরা কি পাপ করেছিলাম। দেশে শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম, তিনি আমাদের সমস্ত সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছিলেন। আইন উপদেষ্টা বলেন, ট্যাগের রাজনীতি দিয়ে মানুষকে ভিক্টিমাইজড করার আওয়ামী লীগের রাজনীতিকে আমরা ঘৃণা করতাম, সেটা আমরা এখনও করে চলেছি।